আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2025-26 সেশনে আজকে আপনাদের যাদের বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, তো সেটা যে সম্পূর্ণ সমাধান রয়েছে, তো এই সম্পূর্ণ সমাধান নিয়ে চলে আসলাম। তো এখানে আমরা সম্পূর্ণ প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে বাংলা থেকে শুরু করব। তো এখানে বাংলা আপনার 1 নং প্রশ্নের অ্যান্সারটা হবে এ, 2 নং প্রশ্নের অ্যান্সারটা হবে এ, 3 নং প্রশ্নের অ্যান্সার হবে বি, 4 নং প্রশ্নের অ্যান্সার হবে বি, 5 নং প্রশ্নের অ্যান্সার হবে ডি, 6 নং প্রশ্নের অ্যান্সার হবে বি, 7 নং প্রশ্নের অ্যান্সার হবে সি, 8 নং প্রশ্নের অ্যান্সার হবে বি, 9 নং প্রশ্নের অ্যান্সার হবে এ, 10 নং প্রশ্নের অ্যান্সার হবে। এরপরে 11 নং প্রশ্নের অ্যান্সারটা হবে এখানে আপনার এ, 12 নং প্রশ্নের অ্যান্সার হবে ডি, 13 নং প্রশ্নের অ্যান্সার হবে বি, 14 নং প্রশ্নের অ্যান্সারটা হবে এ, 15 নং প্রশ্নের অ্যান্সারটা হবে এখানে আপনার ডি, 16 নং প্রশ্নের অ্যান্সার হবে বি, 17 নং প্রশ্নের অ্যান্সার হবে এ, 18 নং প্রশ্নের অ্যান্সার হবে সি, 19 নং প্রশ্নের অ্যান্সার হবে ডি, 20 নং প্রশ্নের অ্যান্সার হবে ডি, 21 নং প্রশ্নের অ্যান্সার হবে বি, 22 নং প্রশ্নের অ্যান্সার হবে এ, 23 নং প্রশ্নের অ্যান্সার হবে ডি, 24 নং প্রশ্নের অ্যান্সার হবে এ, 25 নং প্রশ্নের অ্যান্সারটা হবে। এরপরে 26 নং প্রশ্নের অ্যান্সার হবে ডি, 27 নং প্রশ্নের অ্যান্সার হবে সি, 28 নং প্রশ্নের অ্যান্সার হবে এ, 29 নং প্রশ্নের অ্যান্সার হবে বি, 30 নং প্রশ্নের অ্যান্সারটা হবে ডি, 31 নং প্রশ্নের অ্যান্সার হবে সি, 32 নং প্রশ্নের অ্যান্সার হবে ডি। এরপরে আসবো ইংলিশে। তো ইংলিশে এখানে আপনার 1 নং প্রশ্নের অ্যান্সারটা হবে এ, 2 নং প্রশ্নের অ্যান্সার হবে বি। এরপরে 3 নং প্রশ্নের অ্যান্সারটা হবে সি, 4 নং প্রশ্নের অ্যান্সার হবে বি, 5 নং প্রশ্নের অ্যান্সার হবে এ, 6 নং প্রশ্নের অ্যান্সার হবে এ, 7 নং প্রশ্নের অ্যান্সার হবে বি, 8 নং প্রশ্নের অ্যান্সার হবে এ, 9 নং প্রশ্নের অ্যান্সার হবে ডি, 10 নং প্রশ্নের অ্যান্সার হবে এ, 11 নং প্রশ্নের অ্যান্সার হবে সি, 12 নং প্রশ্নের অ্যান্সার হবে ডি, 13 নং প্রশ্নের অ্যান্সার হবে বি, 14 নং প্রশ্নের অ্যান্সার হবে সি, 15 নং প্রশ্নের অ্যান্সার হবে এ। এরপরে 16 নং প্রশ্নের অ্যান্সার হবে ডি, 17 নং প্রশ্নের অ্যান্সার হবে এ, 18 নং প্রশ্নের অ্যান্সার হবে বি, 19 নং প্রশ্নের অ্যান্সার হবে ডি, 20 নং প্রশ্নের অ্যান্সার হবে বি, 21 নং প্রশ্নের অ্যান্সার হবে এ, 22 নং প্রশ্নের অ্যান্সার হবে সি, 23 নং প্রশ্নের অ্যান্সার হবে বি, 24 নং প্রশ্নের অ্যান্সার হবে বি, 25 নং প্রশ্নের অ্যান্সার হবে সি, 26 নং প্রশ্নের অ্যান্সার হবে এ, 27 নং প্রশ্নের অ্যান্সার হবে। এরপরে 28 নং প্রশ্নের অ্যান্সার হবে এ, 29 নং প্রশ্নের অ্যান্সার হবে বি, 30 নং প্রশ্নের অ্যান্সার হবে বি, 31 নং প্রশ্নের অ্যান্সার হবে বি, 32 নং প্রশ্নের অ্যান্সার হবে এ। এরপরে আসি সাধারণ জ্ঞানে। তো সাধারণ জ্ঞানে এখানে আপনার 1 নং প্রশ্নের অ্যান্সার এখানে বর্তমানে নদী বন্দর 55টি, উত্তরটা হবে, এটা সঠিক উত্তর হবে। এরপরে 2 নং প্রশ্নের অ্যান্সারটা হবে এ, এরপরে 2 নং প্রশ্নের অ্যান্সারটা হবে এ, 3 নং প্রশ্নের অ্যান্সার হবে ডি, 4 নং প্রশ্নের অ্যান্সার হবে বি, 5 নং প্রশ্নের অ্যান্সার হবে ডি, 6 নং প্রশ্নের অ্যান্সারটা হবে সি, 7 নং প্রশ্নের অ্যান্সার হবে বি, 8 নং প্রশ্নের অ্যান্সার এখানে আপনার হবে বাংলাদেশ 1975 সালে এলডিসি তালিকাভুক্ত হয়।
এরপরে 9 নং প্রশ্নের আনসারটা হবে সি, 10 নং প্রশ্নের আনসার হবে সি, 11 নং প্রশ্নের আনসার হবে সি, 12 নং প্রশ্নের আনসার হবে ডি, 13 নং প্রশ্নের আনসার হবে বি, 14 নং প্রশ্নের আনসার হবে এ, 15 নং প্রশ্নের আনসার হবে সি, 16 নং প্রশ্নের আনসার হবে বি, 17 নং প্রশ্নের আনসারটা হবে ডি, 18 নং প্রশ্নের আনসার হবে সি, 19 নং প্রশ্নের আনসার হবে এ, 20 নং প্রশ্নের আনসারটা হবে এ। এরপরে 21 নং প্রশ্নের আনসারটা হবে সি, 22 নং প্রশ্নের আনসার হবে ডি, 23 নং প্রশ্নের আনসার হবে এ, 24 নং প্রশ্নের আনসার হবে বি, 25 নং প্রশ্নের আনসার হবে সি, 26 নং প্রশ্নের আনসার হবে এ, 27 নং প্রশ্নের আনসার হবে বি, 28 নং প্রশ্নের আনসার হবে এ, 29 নং প্রশ্নের আনসার হবে ডি, 30 নং প্রশ্নের আনসার হবে ডি, 31 নং প্রশ্নের আনসারটা হবে ডি, 32 নং প্রশ্নের আনসার হবে ডি। তো এই ছিল সম্পূর্ণ সমাধান। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।